আপনার তো কোনো একটা স্বপ্ন নিশ্চয় আছে।
হেরে গেছি পাকিস্তানের কাছে, মানুষজন খুব আপসেট ছিল।
বড় ট্রফি জিতা আগে, আগে জিততে হবে।
আমার যে রাজশাহীতে তার লিগ বলেন, টুর্নামেন্ট বলেন,
জায়গা থেকে এখন আমি ঠিক জানিও না যে কোন দায়িত্ব হয়তো আপনার কাছে আসবে। একটা বড় দায়িত্ব নিয়ে এবার একটা পথ চলার সুযোগ পেলেন।
সাইমন টাফেলকে আনা হয়েছে যে নেক্সট লেভেলে আমাদের নিয়ে যেতে পারে।
ক্রিকেটার হিসাবে অনেক সাফল্য ছিল, এরপরে নির্বাচক হিসেবেও লম্বা সময় পার করেছেন, এখন আরও মনে হয় একটু বড় দায়িত্ব পরিচালক। আপনার তো কোনো একটা স্বপ্ন নিশ্চয় আছে, আমি শুধু সেই স্বপ্নটার কথাই শুনতে চাই, মানে পরিচালক হিসাবে।
ক্রিকেটের স্বপ্ন তো বড় ট্রফি জেতা, এটা আমি যখন থেকে খেলি তখন থেকেই টার্গেট। তো তারপর থেকে আল্লাহর রহমতে ক্রিকেটের সাথেই যেহেতু জড়িত আছি, তো আমার ওই টার্গেট ওইটাই থাকবে যে বড় ট্রফি জিতা আগে, আগে জিততে হবে। তো তার জন্য যেসব কিছু করা দরকার এখন তো মাঠে করতে পারবো না, কিন্তু বাইরে থেকে যে টাইপের হেল্প দরকার হয় বা যে টাইপের করলে সুবিধা হবে ইনশাল্লাহ সেটা চেষ্টা করব, যাতে করে আমাদের প্লেয়াররা ওইভাবে আগাইতে পারে।
আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। অভিনন্দন আবারও নির্বাচিত হওয়ার জন্য। আমাদের মিডিয়া কমিটির দায়িত্বটাও আপনার হাতেই ছিল এবং আপনার আগের ট্রেনারে আম্পায়ারিং নিয়ে আপনি যে কাজগুলো করেছেন আমরা কিন্তু সেই সাফল্য দেখছি অনেকটা। আমাদের একজন আম্পায়ার এলিট প্যানেলে আছেন, বাকি আম্পায়ারদের মান নিয়েও এখন ক্রিকেটার অনেকটা সন্তুষ্ট। এই জায়গা থেকে এখন আমি ঠিক জানিও না যে কোন দায়িত্ব হয়তো আপনার কাছে আসবে, বাট আপনার কি ইচ্ছা বা পরিকল্পনা?
হ্যাঁ, না না ইচ্ছা তো না না ওই ওই দেখেন, ওই আম্পায়ারিং আমি যখন নিয়েছিলাম তখন খুবই খারাপ অবস্থা ছিল। তো চার বছরে আমরা অ্যাকচুয়ালি প্ল্যানিং করেছিলাম যেইভাবে সেভাবে এগিয়ে গেছি এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু সাইমন টাফেলকে আনা হয়েছে যে নেক্সট লেভেলে আমাদের নিয়ে যেতে পারে। এখন যেই এটার চেয়ারম্যান হোক, আমি তো জানি না পোর্টফোলিওটা কি হবে, যেই চেয়ারম্যান হোক তার একটা প্ল্যান আমরা ইভেন আমাদের প্রেসিডেন্ট সাহেব সবার সাথে মিলে একটা প্ল্যান করে দেওয়া হয়েছে, যেটা নিয়ে আগিয়ে গেলে দেখবেন যে ইনশাল্লাহ নেক্সট টু ইয়ার্স এটা আরও ইমপ্রুভমেন্ট হবে।
বিসিবি অনেক বড় একটা জায়গা, অনেক কিছু করার থাকে। আপনি একটা বড় দায়িত্ব নিয়ে এবার একটা পথ চলার সুযোগ পেলেন, আপনার তো নিশ্চয়ই সবার তো আলাদা স্বপ্ন থাকে, মানে আপনার সেই স্পেসিফিক স্বপ্নের জায়গাটা কোনটা যে আমি এই কাজটা করতে চাই?
ফার্স্ট অফ অল আমি গত এক বছরে রুট লেভেলে কাজ করার ফলে যে জিনিসটা দেখেছি আর কি, আমাদের গ্রাসরুট ক্রিকেটটা হারিয়ে গেছে বললেই চলে। There is a nothing. So first কাজই হলো আমার যে রাজশাহীতে তার লিগ বলেন, টুর্নামেন্ট বলেন এবং গ্রাসরুট Cricket উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে এটাকে আগে ফিরিয়ে আনা, that will be my first priority. এবং এটার জন্য যারা এক্সিস্টিং অনেক সংগঠক আছেন, অনেক মানুষ খেলাও ছেড়ে দিয়েছেন অভিমানে যে লিগ হচ্ছে না, ওনাদেরকে ফিরিয়ে আনা, যারা সিনিয়র ভাইরা আছেন আমার এলাকাতে তাদেরকে নিয়ে আগে এই লিগ টুর্নামেন্ট এই সমস্ত গ্রাসরুট ক্রিকেটটাকে আগে শুরু করা।
নির্বাচনে মানে খুব সহজ প্রশ্ন সবাই করে, আমিও করছি, মানে জেতার পরে অনুভূতির জায়গাটা কেমন? জিততে সবারই ভালো লাগে, তারপরেও আপনার কি স্পেশাল কোনো অনুভূতি হচ্ছে কিনা?
এটা থেকে সব থেকে বড় যে জিনিসটা আসছে, এটা একটা দায়িত্ববোধ আসলে। আর এটা শুধুমাত্র দায়িত্ববোধ না, এটা একটা ন্যাশনাল ডিউটি। এবং এই জায়গা থেকে আমরা পঁচিশ জন মানুষ যে যদি একসাথে পারফর্ম করতে পারি, বাংলাদেশ Cricket এগিয়ে যাবে। আর বাংলাদেশের cricket one of the major key, যেটা বাংলাদেশের মানুষকে একত্র করে এবং তাদের মুখে হাসি ফোটায়। জাস্ট ইমাজিন, আমরা কয়েকদিন আগে কি ব্যাডলি হেরে গেছি পাকিস্তানের কাছে, মানুষজন খুব আপসেট ছিল, বাট আপনি দেখেন আবার আমরা আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার ফলে সবার মুখে হাসি ফুটেছে। So this kind of thing actually cricket does, আর আমরা এটাকে কন্টিনিউ করতে চাই।
আপনি যে স্বপ্নগুলোর কথা বললেন, প্রত্যাশা করবো সেটা পূরণ হোক। আপনার জন্য অভিনন্দন এবং শুভকামনা।
Thank you so much, my brother.
অবশেষে সেই নির্বাচনের সমাপ্তি। একটা নির্বাচন নিয়ে কত প্রশ্ন, কত ধরনের সমাধান খোঁজার চেষ্টা, কত বিতর্ক, সেই বিতর্কের সমাধান খোঁজার জন্য কত শত প্রশ্ন করা হয়েছে, সেসব কিছুর বোধহয় ইতি টানা হয়েছে। আব্দুর রাজ্জাকের সঙ্গে কথা হলো, কথা হলো ইফতেখার রহমান মিঠুর সঙ্গে, কথা হয়েছে নতুন পরিচালক হয়েছেন এমন একজনের সঙ্গেও। সবার আলাদা আলাদা স্বপ্নের জায়গা আছে, সবাই আলাদা করে কাজ করতে চান Cricket এ। আব্দুর রাজ্জাক তিনি যেমন বাংলাদেশের দলের হয়ে খেলেছেন, জাতীয় দলের হয়ে খেলেছেন, বড় পারফর্মার ছিলেন, তার অনেক সাফল্য আছে। নির্বাচক হিসেবেও আব্দুর রাজ্জাক ছিলেন প্রশংসনীয়। সেই রাজ্জাক নিশ্চয়ই পরিচালক হিসেবে নিজের নামটা সমুন্নতই রাখতে চাইবেন। গত টার্মে ইফতেখার রহমান মিঠুর নামটা খুব একটা সমালোচিত হয়নি। তিনি যেই ডিপার্টমেন্ট নিয়ে কাজ করেছেন সেখানে বেশ কিছুটা উন্নতির ছাপ ছিল। সে ব্যাপারগুলো নিশ্চিত করেই তিনি ধরে রাখতে চাইবেন। অনেক খারাপ কিংবা অনেক ভালো, অনেক আলোচনায় থাকবে, তবে দিন শেষে নিশ্চিত করেই নির্বাচনে যারা জিতেছেন তাদের কাছে সবার প্রত্যাশা থাকবে তারা যেন Cricket এর জন্য কিছু করতে পারে। বাংলাদেশ Cricket অনেক সম্ভাবনার দোয়ার খুলে দিতে পারে যদি সবার সঠিক উদ্দেশ্য থাকে এবং সে উদ্দেশ্যগুলো সবাই ঠিকমতো পালন করতে পারেন। প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।